আসসালামু আলাইকুম। Rangpur জেলার মিঠাপুকুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শাল্টির হাট বাজার। এখানে জমে ওঠে মানুষের আড্ডা, পণ্যের বৈচিত্র্য আর গ্রামীণ জীবনের রঙিন প্রতিচ্ছবি। প্রতি সপ্তাহে এই হাটে ভিড় করে হাজারো মানুষ। এখানে পাওয়া যায় তাজা সবজি, ফল, মূল, মাছ, মাংস আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। শুধু কেনাবেচা নয়, এই বাজারে ঘিরে তৈরি হয়েছে গ্রামীণ সংস্কৃতি। এখানে মানুষ শুধু কেনাকাটা করতে আসে না, বরং আনন্দ আর গল্প ভাগাভাগি করতে আসে।
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই শাল্টির হাট বাজারটা কবে থেকে শুরু হয়েছে?
এটা আমরা শুনেছি 1185 সালে, আবার মাঝতে বন্ধ ছিল 10-15 বছর চোরের উৎপাতের কারণে, আবার শুরু হয়েছে আর চলছেই।
তো এই শাল্টির হাট বাজারে অতীতে কি কোনো নাম ছিল?
না, ওই শালটির হাটে বন বিভাগের সাথেই নাম, ওই নামেই।
এক নামেই চলতেছে। শাল্টির হাট বাজারে সপ্তাহে কয়দিন হাট লাগে?
সপ্তাহে 3 দিন।
3 দিন।
বাজার বাজার প্রতিদিন।
প্রতিদিন এই বাজার না। আর এই শাল্টির হাটে বাজারে আমরা কি কি পণ্য পাইতে পারি?
মানে গ্রামগঞ্জে যেটা পণ্য সবই পাওয়া যায়, কাঁচা পাওয়া যায় থেকে শুরু করিয়ে সবই।
এমন কি আছে যে শাল্টির হাটে এই মানে একটা পণ্য বা খাবারের দোকান বা যে কোনো নিয়ে বিখ্যাত শাল্টির হাট?
আচ্ছা আচ্ছা আচ্ছা। গুড়ের হাট এখন বন্ধ হয়ে গেছে। গুড়ের হাটের ঐতিহ্য হলো সবচেয়ে বড় ঐতিহ্য।
শাল্টির হাটের সব থেকে বিখ্যাত মানে ব্যবসা ছিল গুড়ের হাট।
গুড়ের হাট।
ওই ব্যবসাটি এখন আর নাই।
নাই।
ওটা কি কারণে বন্ধ হয়েছে?
এখন তো কুষের আবাদ কম।
এই কুশের আবাদ কমে যাওয়ার কারণে গুড়ের হাটটি বন্ধ বর্তমান।
ShaltirHatBazar শুধু একটি বাজার নয়, এটি গ্রামের মানুষের জীবনের অংশ।
তো আপনারা যারা বর্তমান আছেন বা ইয়াং জেনারেশন আছে, যে শাল্টিহাট আপনারা ভবিষ্যতে কিভাবে দেখতেছেন?
যত ডেভেলপ হবে তত ভালো। এখন যেহেতু কোম্পানি দুইটা হয়েছে, একটা নারিশ কোম্পানি, একটা আলু কোলেস্টর, আরও ডেভেলপ হবে, আরও ভালো, আমাদের জন্য ভালো, আমাদের ফুটবলের জন্য ভালো। হাই স্কুল আছে, প্রাইমারি আছে, কলেজ হবে। হ্যাঁ, এইটাই চাই আমরা। আর যত উন্নত তত আমাদের ছেলেপেলেদের জন্য ভালো হবে।
তো দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ শুনলেন শাল্টিহাট সম্পর্কে, শাল্টিহাটের ইতিহাস সম্পর্কে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কোন জায়গা থেকে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানে। আর আমরা এখন এই শাল্টিহাট বাজারটি পাখির চোখে দেখি।